আসসালামু আলাইকুম। আজ আমি সহজ পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করে নিয়ে এলাম মাত্র ৫ মিনিটে। আর এই ভাপা পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। আর দেখতে যেমন হয়েছে কেকের মতো, কিন্তু আসলে এই ভাপা পিঠা এভাবে তৈরি করলে বারবার খেতে ইচ্ছা করবে, একটা জায়গায় 10টা খেতে মন চাইবে, এত সুন্দর এই ভাপা পিঠাটা। আর একটি ভাপা পিঠা আমি ভেঙে দেখালাম যে দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি। এইভাবে বানালে মানে আপনার তো খেতে ইচ্ছা করবে। তো আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি চাউলের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়া আমি 2 কাপ নেব। আমি অ্যাড করব স্বাদ মতো লবণ দিয়ে এখানে আমি গরম পানি অ্যাড করে নেব, একদম ফুটান্ত গরম পানি অল্প অল্প করে আমি মিশিয়ে নেব এই চাউলের গুঁড়ার মধ্যে। যেহেতু আমার শুকনা চাউলের গুঁড়া, এই জন্য আমি এভাবে অল্প অল্প করে হাতটা দিয়ে ভালো করে মেখে নেব চাউলের গুঁড়া এবং গরম পানি। আর এই চাউলের গুঁড়া মেখে নেওয়ার পরে কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এমন হওয়ার পরে আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দেব 10 মিনিট মতো। তারপর 10 মিনিট পর আমি ফিরে এলাম, আর এই চাউলের গুঁড়া পারফেক্টভাবে ভিজে গেছে এবং সুন্দর ঝরঝরা হয়েছে। এখন আমি এটা চেলে নেব। আমি এমন একটি নেট নিয়েছি, নেটের মধ্যে আমি চেলে নেব। আর এই নেটটা দিয়ে চালা এত সহজ, নেটের মধ্যে এই চাউলের গুঁড়া দিয়ে চেলে দেখবেন যে কতটা সহজ। আর আপনারা এইরকম একটি ছাঁকনি নিতে পারেন। আমি এরকম নেটটা নিয়ে এর মধ্যে আমি চাউলের যে গুঁড়াটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দেব। আমি এক পাশ গুছিয়ে নিচ্ছি, তারপরে এক হাত দিয়ে আমি উঁচু করে ধরে রাখবো আর এর মধ্যে আমি অল্প অল্প করে চাউলের গুঁড়াগুলো আমি দিয়ে এইভাবে চেলে নেব। দেখেন কত সুন্দরভাবে দ্রুত মানে চালা হচ্ছে। আমি এইভাবে সব চাউলের গুঁড়াগুলো চেলে নেব। দেখলেন তো কত সহজে দ্রুত আমার এই চালা হয়ে গেল। দেখেন কত সুন্দরভাবে আর কত সুন্দরভাবে এই চাউলের গুঁড়াটা দেখেন চেলে নেওয়া হয়েছে, আমি দেখাচ্ছি। আর এদিকে আমি কেকের এরকম একটি পাত্র নিয়েছি, আপনারা যে কোনো ঢাকনা নিলেই হবে। এখন আমি এইভাবে দিয়ে চাউলের গুঁড়া আঙুল দিয়ে চেপে চেপে আমি একটু বসিয়ে নিচ্ছি এইভাবে। এখন আমি এখানে গুড় অ্যাড করব। গুড়টা আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, এভাবে আমি দিয়ে দেব। গুড়টা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। এখন আবার চাউলের গুঁড়া এইভাবে দিয়ে আমি উপরে সিল করে নেব। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব নারকেল কুড়া ডেকোরেশনের জন্য। এখন আমি নারকেল কুড়া দিয়ে এখন আমি এমন একটি কাপড় নিয়েছি, আপনারা যে কোনো কাপড় নিলেই হবে। আমি এভাবে মুড়িয়ে নেব এই কাপড়টা দিয়ে।
এইভাবে গুছিয়ে নেওয়ার পরে এদিকে আমি চুলায় পানি গরম করতে দিয়েছি, মানে পানিটা ফুটিয়ে ওঠার পরে এখন আমি এই পিঠাগুলা দিয়ে দিব। এইভাবে দেওয়ার পরে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের মতো। এইভাবে আমি রেখে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সহজে এই পিঠাটা তৈরি হয়ে গেল। আমার এই পিঠা কিন্তু একটু ভেঙে যায় নাই, আর কতটা সুন্দর হয়েছে আমি দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে এই পিঠা আমার তৈরি হয়ে গেল। আর আপনারাও বাসায় এভাবেই ট্রাই করবেন। শুকনা চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা কত সুন্দরভাবে তৈরি করা যায় মাত্র 5 মিনিটে। এই ভাপা পিঠা দেখতে মনে হচ্ছে কেকের মতো। এখন আমি ভাপা পিঠাটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা জুসি আর কতটা সফট আমি দেখিয়ে দিলাম। দেখলেন তো কত সুন্দর হয়েছে। আশা করি আমার এই ভাপা পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। কত সহজে এই পিঠাটা তৈরি করা যায়। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পিঠার রেসিপি কেমন হলো কমেন্টে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।